দাদা, SSKM এ আজকে যে ঘটনা ঘটলো, SSKM এর যে ঘটনা, রাজ্যের একমাত্র মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালের এই অবস্থা।
নাবা
কোন জায়গায় মহিলারা সেফ বলুন না? পাঁশকুড়া হসপিটালে সেফ না উলুবেড়িয়া হসপিটালে সেফ, আরজি করে সেফ না এখানে সেফ?
আরে সব সামনে লোগোগুলো তুলে দিয়েছে।
কোথাও সেফ না। মমতা ব্যানার্জি আছেন তাই মহিলারা সেফ, অসুরক্ষিত।
এটাই কি মমতা, এই দাগ কি মমতা বন্দ্যোপাধ্যায় এড়াতে পারেন?
এই এইটা এই লোগোটা একটু ডাউন করো না।
তিনি তো নিজেও পুলিশ মন্ত্রী,
ওনাকে জিজ্ঞেস
এটা কার লোগো?
সিপি এড়াতে পারেন?
ওনাকে জিজ্ঞেস করুন। আমরা ওনাকে সরানোর জন্য টোয়েন্টি ফোর ইন্টু সেভেন খাটছি, সবাইকে এক করছি, ঐক্যবদ্ধ করছি।
কাটেঙ্গে বাটেঙ্গে কেন বললেন?
কারণ হসপিটালগুলোতে ওই যে সিকিউরিটির নাম করে তৃণমূল কংগ্রেসের লোকেরা যে লোকেদের ঢুকিয়েছে, সেই লোকেরা সব এই ধর্ষণ মেন্টালিটি, জেহাদি মেন্টালিটি, এবং এরা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মনে করে। আমরা মহিলাদেরকে দেবীমা দুর্গার চোখে দেখি, শক্তি স্বরূপা ভাবি, লক্ষ্মী ভাবি, আর ওরা মহিলাদেরকে মনে করে যে এটা ভোগ্য পণ্য।
হুমায়ুন কবির
শুভেন্দু,
যাদেরকে ঢুকিয়েছে পুলক রায়রা,
বলছেন দল থেকে বের করে দিলে বুঝিয়ে দেবো।
যাদেরকে ঢুকেছে মমতা ব্যানার্জি, অরূপ বিশ্বাসরা SSKM এ, মমতার ভাইরা কুমার সাহা, বাবলু সিং, কারা ঢোকাইলো? আরজি করে কে ঢুকিয়েছে? অতীন ঘোষ।
মুখ্যমন্ত্রীর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটেছে।
জনগণনার কাছে ঢিলেমি করছে রাজ্য সরকার, জনগণনার কাছে ঢিলেমি করছে রাজ্য সরকার। ইতিমধ্যেই বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে। তৃণমূলের ভয়টা কোথায়? ভোট ব্যাংক চলে যাবে, তাই জন্য জনগণনা।
জনগণনা হবে, আটকাতে পারবেন।
মুখ ঢেকে যাচ্ছে।
আপনি সেন্সাস অ্যাক্ট জানেন না, ভয়ঙ্কর আইন।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রীর একদম বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই পাশবিক ঘটনা ঘটেছে।
ও আমি ওর কথার উত্তর দেব। ওই যে যে নাম উনি বলেছেন, আমাকে দিয়ে নামটা বলাচ্ছেন না। আপনার আমার লেভেল কি?
শুভেন্দুদা,
এইসব অর্বাচীন লোকদের নামের কমেন্ট আমার কাছ থেকে নেবেন না, আমি ফাইনালি বলে দিলাম।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রীর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটলো।
কোন বিধায়ক, কে নাম কি তার? ও কিছুদিন আগে যা ছবি ভাইরাল হয়েছিল, মেয়েদের দিয়ে পার্টি পাচ্ছিল, লম্পট একটা।
এসআইআর ম্যাপিং এ দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের থেকে দু হাজার পঁচিশ।
ও তো লোকসভাতে হেরেছে, লকেট লিড, লকেট চ্যাটার্জি লিড নিয়েছে চুরিটায়। ও নিজের বিধানসভা আগে দেখো।
নৈহাটি।